ভাইস্তে, তুমি ওই যতই জঙ্গলের কথা আমাকে ভুলানোর চেষ্টা করো, কিন্তু আমি ভুলার বান্দা না। তুমি আগে বলো তুমি জঙ্গলে কি করতে গেছিলা?
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
ছাড়ো, লোকজন দেখলে আবার কি বলবে?
হাট মাগি, কি যে বলে।
আর শুনো, বেশি টাইম লিবা না, পিড়াবে আবার বই খাতা ছুঁয়ে এসেছি, আবার পিড়াবে ছুটি দেওয়ার আগে বাড়ি যেতে হবে, নাহলে আব্বা মা জানলে আবার কষবে।
না না পাগলি, আমি 2 মিনিটের বেশি লিবো না, মাত্র 2 মিনিটই লিবো।
আমি তো জানি তুমি 2 মিনিটের বেশি কোনোদিন পারেছো নাকি? আর পারবে নাকি তুমি?
ওরকম করছো কেন পাগলি? চলো চলো, টাইম নাই বেশিক্ষণ, চলো চলো চলো
এই শালা আম গাছ দেখতে দেখতে আমার জীবনটা লেল হয়ে গেলো, পাকা বেল হয়ে গেলো। শালা রাতে বসে শুতেও পারছি না, আবার বন্ধুদের সাথে তাসও খেলতে পারছি না। দেখছি এবার আমে ক টাকা হয়, যদি কম হয় গাছ কেটে এলবো শালা।
চলো চলো, ওই জঙ্গলের দিকে চলো চলো।
আমি আবার ওদিকে যাবো না, তোমার আবার স্বভাব খারাপ, তোমার এই মুখে করলে করো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম। হেই কেলা, আমের বাগান রাখার দায়িত্ব তো আমাকে দিয়েছিল, আবার ওদেরকে আমের বাগান রাখার দায়িত্ব দিল নাকি? ও সাথে একটা মাইয়াও আছে। আমার বুঝা সারা শালারা কি গান মারাতে দেশে। হ্যাঁ শুন শুন শুন,
এই গেলা সুরমাকে লিয়ে যত সব হলো। হ্যাঁ, সুরমাকে যাই বলছি ভিতরে যা ভিতরে যা, সুরমাকে না বাইরে চলো বাইরে চলো, সুরমাকে কইরে চুতাচ্ছে কেন? যাক এবারে ডাকছে, এবার কি হলো শুনি গে চ।
আমি জানি না কি লোক আসবে,
বেশি বকবি না এখানে, মারি দেবো এখানে।
চলো দেখি।
বাইরে বাইরে চুতাচ্ছে কেন?
হুম ভাইস্তে, তোমরা কি গান মারাতে জঙ্গলে দেখছিলা?
এই খেলা এবার যদি আমি কিছু বলতে চাই তাহলে তো ধরা পড়ে যাবো।
সেরকম কিছু না।
আমাকে চুপ কর, তোর লিগে একবার এসব হলো, আবার আমাকে মাকে আবার এখানে কথা বলছে এখানে।
হুম ভাইস্তে, আমার মাথা খান গেড়া কল পেকে দিও না, আগে বলো তোমরা জঙ্গলে কি করতে যাচ্ছিলা?
ও মানে চাচা তোমার সেরকম কিছু না, জঙ্গলে যাচ্ছ না মানে তোমার সেরকম কিছু না। চাচা ওসব তুমি বাদ দাও, তোমার বিয়ে লেগেছিল, বিয়ের খবর কি তোমার?
হুম কেলা, তুমি তো লাগছে গোটা ওয়ার্ল্ডের খবর জানো। তুমি আমার বিয়ের খবর শুনেছো ঠিকই, কিন্তু তোমার কপাল খারাপ, যেখানে তুমি হওনি। ভাইস্তে, তুমি ওই যতই জঙ্গলের কথা আমাকে ভুলানোর চেষ্টা করো, কিন্তু আমি ভুলার বান্দা না। তুমি আগে বলো তুমি জঙ্গলে কি করতে গেছিলা?
চাচা তোমাকে ওসব কথা আমি ভুলানোর চেষ্টা করছি না, আর তোমাকে ওসব কথা ভুলে আমার লাভও নাই। তুমি একটা বিয়ে করেছো তো নাকি?
না ভাইস্তে, আমার বিয়ে হয়নি। আমার বালবাকে চাল হয়ে গেল, আর তুই আমার বলছিস যে আমার বিয়ে হয়নি?
হুম চাচা তুমি তো বিরাট শিয়ান আমার, তুমি বিয়ে করে ফেলেছো আর আমাকে বিয়ে করতে হবে না?
ভাইস্তে, আমি একটা কথা বুঝতাম না, বিয়ের সাথে জঙ্গলের কি সম্পর্ক? তুমি আগে বলো জঙ্গলে কি করতে গেছিলা তুমি?
ও চাচা তুমি খেপে যাচ্ছ কেন? আমি ওই তোমার বিয়ের কথার দিকেই যাচ্ছি।
হাট বকেছি বারবার চাচা বলছে জঙ্গলের কথা বল, জঙ্গলের কথা বল, আর ও বারবার বিয়ের কথা বলছে, ওর লাগি চাচা রাগে গেছে।
মারো মারো মারো, আর দুকিল মারো ওকে, মারের থেকে বড় ওষুধ নাই। ওকে বারবার করে শুধাচ্ছি জঙ্গলের কথা, আর ও আমাকে নিয়েছে ওই বিয়ের কথা।
চাচা তুমি কি আমাকে ঢোল পেয়েছো যে তুমি একবার বাজিয়ে দিছো একবার মারিয়ে দিছে? হ্যাঁ তোমার বউ মানে আমার কাকি ধরো আম খাতে চালো, তুমি তখন কি করবা?
খাইতে চাই চাই না খাই দেবো। আর তুমি আম বিহা ও কি গাছো? তোমাকে বলছি জঙ্গলে কথা, তুমি জঙ্গলে কথা বলবা?
তুমি কি শুরু করেছো? আম বি হ্যাঁ চাচা যা শুনাচ্ছে তাই বলো না, বললি হয়তো।
চুপ কর নাকি তুই, ওর দিকে না আমার দিকে, নোংরা মেয়ে কোথাকার।
থাক, আমাকে আর সব বুঝাতে হবে না, আমি বুঝে গেছি। আমি তোমার বাপের বয়সের, এই লাইনে আমি MA BA সব পাস করেছি। তুমি জঙ্গলে কি গান মারতে গেছিলে তাই বলো আমাকে।
তোমার বউ যদি আম খেতে চাই বললা তুমি খাওয়াবো, সেরকম এটা আমার গার্লফ্রেন্ড হয় তাই আম খেতে চাইছে, আমি তাই আম গাছ তলায় নিয়ে যাচ্ছি, ওসব জঙ্গলে আমি খারাপ কাজ করতে যাচ্ছি না।
ভাই বল শোন শোন শোন, আমার কপালে দেখ বোকা চোদে লেখা আছে।
কই দেখি চাচা দেখি,
হাট ভগিচোদ, ওখানে তুই কাঁঠাল গাছের জায়গায় আম গাছ উঠে বলি রে।
মুখ এলা এবার তো ধরা পড়েছে, এবার কি বলবো আমি? আর খুবই সাথে পুলিশ নিয়ে যাও ওখানে কাঁঠাল গাছটা।
হুম আমি লিয়ে আনু যে, তুমি তো আমাকে লিয়ে উড়ে পড়লা। আমি বলছি যে সাইডে লোকজন আছে, থামো থামো, তুমি তো আমাকে লিয়ে চলে যাচ্ছ সামনে ভিতরে।
তুমি ওসব বাদ দিয়ে জঙ্গলে কি করতে গেছিলা তাই বলো, নাহলে আমি এখানে লোকজন জড়ো করবো। তুমি একবার আম গাছকে কাঁঠাল গাছ বলছো, কাঁঠাল গাছকে আম গাছ বলছো।
সত্যি কথা বলতে চাচা আমি আম চুরি করতে এসেছি, চুরি করতে বসেছিলাম না, ওই তাড়াহুড়াতে ঠিক পাইনি আম গাছ কি কাঁঠাল গাছ, তাই ভুলে ঢুকে পড়েছি। এটা যদি তোমার বউ তো তুমি আম খাওয়া থাক না।
হ্যাঁ খা তুক, আমার বউ হলে আমি খাওয়া তুকাম, কিন্তু ওইটা তো আমার বউ না, তাই তুই ও আমার বাগান ছেড়ে অন্য জায়গায় চুরি কর গা, যেখানে পারবি যা।
এই তুমি আমাকে আম খাইতে এসেছিলা, অন্য কিছু না? তুমি মিথ্যা কথা কেন বলছো চাচাকে?
এ চুপ কর মাগি, শুধু চিল্লা এখানে যাতা মাতা করে ম্যানেজ করলু। চ চ চ।
এই তুমি আমাকে আম খাওয়াতে লিখেছিলা না? আমি তো হয়তো না তুমি অন্য কিছু করার লেগে লিখেছিলা। তোমার আম খাওয়ার লেগে লাল পড়ে যায় না? আমার বাপের 10-12টা আমের গাছ আছে, আম খাতে তাহলে আমাদের বাড়ি যাইও। আর আমার সঙ্গে আর কথা মথা বলবা না, আমাকে ফোনও করবা না, তোমার সাথে বেকআপ আমার।
তুমি যেটা ভাবছো সেটা না গো, তোমাকে আম খাওয়াতে না, আমি তোমাকে জ্বালান করে দিলি এসেছিল, তুমি বেকআপ করে না, তোমাকে আমি জ্বালান করে দেবো, ঘুরে আসো গো তুমি, তোমাকে আমি জ্বালান করে দেবো বলছি, ঘুরে আসো, ঘুরে আসো।
বুকেছি দিতে জ্বালান আমার লাগবে না। আমার বাপ যতদিন বাঁচে আছে ততদিন আমার বাপই আমাকে জ্বালান এনে এনে দিবে, তো জ্বালান আমি লিব না, তুই থাক এখানে। আর যদি এবার থেকে ফোন করিস তাহলে ভ্যাক করে লাথি মেরে যাবো।
আম মনে হচ্ছে সস্তা গাছে ধরে, আমি জানি কিছু বুঝি নে, আম কুড়াইয়ের নাম করে জ্বালান কুড়াইতে চলে এসেছে। আর হ্যালো বন্ধুরা, খবরদার, আমার মতন যারা রাখাল আছো তোমরা সাবধান, ওখানে আম কুড়াইয়ের নাম করে ওরাও জ্বালান কুড়াইতে আসবে তোমাদের ওখানকার ছেলেপেলেরা।
সাথে মেয়ে ছেলে লিয়ে। আর বন্ধুরা একটু বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট কিন্তু কম হয়ে যাচ্ছে, ভিডিও কিন্তু কম করে দিব সাপোর্ট না করলে।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।